কি ভাই, আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
ভাই, এই একটা প্রজেক্টর, এটা একদমই আপডেট একটি মডেল আসছে।
আচ্ছা।
টোটালি একদম আপডেট একটি মডেল আসছে। এটা আমি আমি নিজেই অবাক, এত সুন্দর একটি আহ, এটাকে কি বলে প্রজেক্টর আমি যদি না দেখাই আমার দর্শকদেরকে, তাহলে এটা আমার দর্শকদের সাথে বেইমানি হয়ে যাবে, আর আমি বেইমানি করতে পারি না।
বাহ।
এটা এত সুন্দর, এত সুন্দর, সিরিয়াসলি, মানে জাস্ট এক কথায়, মানে যার কোনো খুঁত নাই।
নিখুঁত। ফিনিশিং গুলা কিন্তু সেই।
ফিনিশিং তো আছেই, আপনি ফিনিশিং এর কথা বলতেছেন, এই জিনিসটা একটু দেখান, জাস্ট লুকটা একটু জাস্ট দেখান। আপনি এটা যেখানেই লাগ- রাখবেন প্রজেক্টরটা, believe believe just trust me, মানে যারাই দেখবে, যারা হার্ট টাচ মানুষ তাদের হার্টে যে টাচ করবে, আর যারা হচ্ছে আহ, এটাকে কি বলে, মানে লাক্সারি লাক্সারি টাইপের মানুষ, তারা আহ, ধারণাই করে নিবে যে প্রজেক্টরটার দাম মিনিমাম অর্ধ লক্ষ বা লাখ টাকার প্রজেক্টর।
হুম।
সিরিয়াসলি আপনারা জাস্ট প্রজেক্টরটা দেখেন কি পরিমাণ জাস্ট প্রিমিয়াম ভাই, মানে মন ভরে যাওয়ার মতন একটি প্রোডাক্ট। আপনারা যদি আমাদের কাছ থেকে পণ্য পারচেস করেন, অবশ্যই আপনারা ধন্য হবেন, আহ, কথা দিচ্ছি।
আচ্ছা, তো তো এটার প্রাইস কত রাখবেন ভাই আজকে?
আহ, এটার প্রাইস এটার প্রাইস ফোন দেন, বলে দিব। সবগুলোর প্রাইসই বলেছি, এটার প্রাইসটা ফোন দিলে বলবো। ভালোবাসার মানুষদেরকে স্পেশাল প্রাইস দিব Golam Rabbi ভাই পক্ষ থেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।